ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে এবং দুর্নীতির দায়ে দণ্ডিত সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে ফিরিয়ে আনতে জোর লবিং শুরু করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। ব্যাপক বিতর্ক ও অনিয়মের অভিযোগে বর্তমানে অনির্দিষ্টকালের ছুটিতে থাকা পুতুলকে স্বপদে বসাতে ভারত ও যুক্তরাষ্ট্র ভিত্তিক একাধিক লবিস্ট ফার্ম নিয়োগ দেওয়া হয়েছে। এসব ফার্ম ডব্লিউএইচওতে আবেদন জমা দিলে সংস্থাটি বাংলাদেশ সরকারের মতামত জানতে চায়। এর জবাবে আইন, পররাষ্ট্র ও স্বাস্থ্য মন্ত্রণালয় এবং দুর্নীতি দমন কমিশন যৌথভাবে ডব্লিউএইচওকে সাফ জানিয়ে দিয়েছে, বাংলাদেশের আদালতে দণ্ডিত কোনো আসামিকে এমন মর্যাদাপূর্ণ পদে বসানো হলে তা আন্তর্জাতিক সংস্থার সুনাম ক্ষুণ্ণ করবে।
বিস্ময়কর এই উন্নয়নে গর্বিত জাতি, গর্বিত নতুন ধরা পরিবার। আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
বাংলাদেশ সরকার বিশ্ব স্বাস্থ্য সংস্থার চিঠির জবাবে পুতুলের বিরুদ্ধে দুর্নীতির দায়ে পাঁচ বছরের কারাদণ্ডের রায়ের কপি সহ নানা অনিয়মের দালিলিক প্রমাণ পাঠিয়েছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের দশ কাঠা প্লট বরাদ্দে তথ্য গোপন ও জালিয়াতির দায়ে গত সাতাশ নভেম্বর আদালত তাকে এই দণ্ড প্রদান করেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিষয়টি নিশ্চিত করে জানান, একজন দণ্ডিত আসামিকে আন্তর্জাতিক সংস্থার গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হলে তা একটি নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। সরকারের পক্ষ থেকে পুতুলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, সূচনা ফাউন্ডেশন নামে অর্থ আত্মসাৎ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের অটিস্টিক সেল ব্যবহার করে রাষ্ট্রীয় অর্থ লোপাটের বিস্তারিত তথ্য সংস্থাটির সদর দপ্তরে পাঠানো হয়েছে। দুদকের অনুসন্ধানে আরও বেরিয়ে এসেছে যে পুতুল তার নিয়োগ প্রক্রিয়ায় শেখ হাসিনার রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করেছিলেন। তার কানাডার নাগরিকত্বের তথ্য গোপন করা এবং বিএসএমএমইউতে শিক্ষকতার ভুয়া সনদ জমা দেওয়ার মতো গুরুতর জালিয়াতির অভিযোগও প্রমাণিত হয়েছে। এছাড়া নির্বাচনে জেতার জন্য যোগ্য নেপালি প্রার্থীকে হারিয়ে ভারতের প্রভাব ও মায়ের সেলফি ডিপ্লোম্যাসি ব্যবহার করার বিষয়টিও সরকারের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক জার্নাল the Lancet O financial Times আগেই তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। সরকার স্পষ্টভাবে জানিয়েছে, নৈতিক স্খলনের দায়ে দণ্ডিত এবং পলাতক কোনো ব্যক্তিকে পুনর্বহাল করা হলে তা হবে আন্তর্জাতিক মানদণ্ডের পরিপন্থী ও সংস্থার জন্য অবমাননাকর। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।